না না, জ্যান্ত না,
ভাগনা এসছে, দেখো একটা পেটিতে পুরো মাছ নিয়ে এসছে সাগর থাকে, গঙ্গাসাগর যেখানে সেখানে।
একটা জায়গা নিয়ে আসো,
খালি গায়ে হয়ে থাকো কেন গো তুমি
তো এই পেটিটা খোলা
একটা
সবসময়?
হচ্ছে, সেই পেটিটা তোমাদের সাথে শেয়ার করছি,
জায়গা নিয়ে আসো লক্ষ্মী।
এই দেখো আমার ভাগনা এসছে।
দেখে নাও কী কী মাছ এনেছে।
হ্যাঁ,
কি বলছি, একটা জায়গা নিয়ে,
এই ভাগনা এসছে, ভাগনাই দেখো এক পেটি মাছ নিয়ে এসছে সাগর থেকে, পুরো সাগর তুলে নিয়ে এসছে।
একটা জায়গা দাও, জায়গা দাও।
তাও দেখাচ্ছি কি মাছ, ওর জন্য চাটাকে বসিয়ে দিই।
কেন মাথায় কেন?
হ্যাঁ, তাহলে কি করে হানলি?
না মাথায়
হাতে হ্যান্ডেল ট্যান্ডেল কিচ্ছু নেই। হ্যাঁ
দেখাচ্ছি, সব
মা রে, এই দেখো বরফের মধ্যে সব।
সব বরফের মধ্যে আছে, দেখেছো? যেরকম বরফ সেরকম আছে, বরফও গলেনি।
হুম,
পেটি সেরকম সিল করা হয়েছে, বেলা 7টার সময় সিল করা হয়েছে এটাকে।
5 দিন থেকে যাবে।
বাবা কত মাছ।
এই দেখো, একটা জায়গা নিয়ে আসো,
জায়গা নিয়ে আসো, দাঁড়া, রাখ রাখ, পরে করছি।
এর মধ্যে রাখি।
এই দেখো, এই ইলিশ মাছগুলো ভালো।
কি ঠান্ডা বাবা,
বাবা কত ইলিশ মাছ।
এটা কমপ্লিট মাছ আছে। এটাকে আবার পার করতে আলাদা জায়গা নিয়ে আসো।
হুম,
ভাই ভাই কোথায় গেল ডাকলে না?
ও কোনো অফিসের কাজে এখন ওর কোনো ইন্টারেস্ট নেই। দাঁড়া
সব ম্যানেজ করা হয়েছে, দেখেছো? মাছ দেখেছো? যেরকম টাটকা মাছ দেখো,
দাঁড়া, তুমি বসো। জায়গা রাখ, দুটো দে
আসার সময়
তো ভিড় বাবা।
রাখ।
ধরো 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 ধরো, এগুলো কোনো কোথাও যায়, কোথাও যাবে না। ওই রাঙামার বাড়িতে যদি যাইটা সেটা দিবে তুমি জানি না, ঠিক আছে, আর না হলে কাউকে দিতে হবে,
হ্যাঁ দে, দিদিভাইরা ভাজা খায় ভালো, এইটা ভাজা খায়।
বুঝেছো?
হ্যাঁ দুটো রাখ। আচ্ছা, ওদের জন্য বেড়ে দিলে আমরা এক গাড়িতেই
আর কিছু
হ্যাঁ, এক গাড়িতে চলে যাও, দাঁড়াও বেড়ে দিই।
বেড়ে দেবো।
দেখি এসেছি আমি।
কমপ্লিট খাবে ভাই।
গিরিবাবু, গিরিবাবু, এদিকে এদিকে হয়েছে, হয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
মাছ নিয়ে বসে পড়লাম কাটতে, এক্ষুনি মাছ ভাজা করব, মাছের ঝোল করব, সব নিয়ে বসে পড়লাম। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর কিন্তু লাইক কমেন্ট করবে, হ্যাঁ, তাহলে আমারও ভালো লাগে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও ছাড়তে।
মাছ ছাড়াচ্ছে ওটা দেখো, একটু উঁচু করো, নাহলে বটিটা সামনে চলে যাবে।
অনেক মাছ এনেছে, তারপরে ওর কিছু লোকজনকেও দিয়ে এসছে মাছ, আর বাদ বাকিটা আমরা ফ্রিজে রেখে দিয়েছি, এবার খাবো কদিন ধরে ধরে। তো আজকে রান্না করব, ভাবলাম দই ইলিশ করব, আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা বেগুন দিয়ে ঝিঙে দিয়ে ঝাল করব, আর মাছ ভাজা করব, আর টক ডাল, এই দিয়ে বেশ আজকে ইলিশ মাছের দিন জমে যাবে।
30 সেকেন্ডে কেটে দিই, কেটে দাও, পরে আমি আবার করে দেবো। মাথা রাখবো, মাছ রাখবো,
আর প্রত্যেকটা মাছের মধ্যে না ডিম ছিল জানো, মাছগুলো কিন্তু খেয়েছি তো ভীষণ টেস্টি ছিল।
ডিম আছে গো।
কেটে কুটে পরিষ্কার করে নিই, আর বেশি বকবক করছি না, দেখতে থাকো ভিডিওটা। কত মাছ।
সব ডিম আছে। বটিটা কবে থেকে বলেছিলাম ঠিক করো।
এই দেখো বসিয়ে দিয়েছিলাম দই ইলিশ। মনেই ছিল না তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করব, যখন মনে পড়লো তখন মাছের ঝোল তো হয়েই গেছে, আর ওই জন্য শেয়ার করতে পারলাম না। অন্য একদিন করলে তোমাদের সাথে শেয়ার করব। আমি খুব তাড়াহুড়ো করেই মাছের দই ইলিশ করি, হয়তো তোমরা এরকম করো না, আমি কিন্তু করে ফেলি, ভালোই টেস্ট হয়। চলো এবার মাছ ভাজাগুলো করে নিলাম। মাছগুলো আগে না নুন হলুদ মাখিয়ে একটু আমি গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তাহলে মাছের ভেতরটা বেশ ঝাল ঝাল হয়, আর মাছ ভাজাটা খেতেও বেশ টেস্ট লাগে। এইগুলোও ভাজতে হবে, খাওয়ার আগেই ভাজছি, ততক্ষণে আমি অন্য কাজ করছি আর মাছ ভাজাগুলো করে নিচ্ছি। আর মাছ ভাজা দিয়ে খাবে বললো আমার ভাগনা আর আমার কর্তামশাই, মামা ভাগ্নে মিলে বললো মাছ ভাজা খাবো, গরম গরম করো। তো গরম গরম মাছ ভাজা লঙ্কা দিয়ে খাবে বলে আগে মাছগুলো ভাজা করলাম। ছেলে আবার এই কাটা মাছ খাবে না, ও ইলিশ মাছ দিয়েই খেয়ে নেবে। আর অনেক বেলা হয়ে গেছে, ও রাত হয়ে গেছে অনেক, করতে করতেই সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। খেতে চলে এলাম টেবিলের মধ্যে, সব খাবার গুছিয়ে নিয়েছি। এখানে দেখো দই ইলিশ, আলু ভাজা, মাছ ভাজা,
ভাই খাবে না? দিয়ে দিয়েছ? কখন দিলে?
যখন খাবে আমি খেয়ে নেবো।
আর এই একটা মাছের মাথা দিয়ে ঝিঙে আলু কুমড়ো বেগুন দিয়ে একটা তরকারি করেছিলাম। আর একটা কি কাজ করেছি, এটা মাছের তেল আছে, আর এটা একটা আলুর তরকারি ছিল, আমি বসিয়ে দিয়ে দোকানে চলে গেছি। আর বাটি পুরো দোকানে গিয়ে কতক্ষণ পর আমার মনে পড়েছে, মানে গ্যাসটা তো সিম করা ছিল, নাহলে কালকে হয়ে যেত একটা কাণ্ড।
মামা ভাগ্নে, ওই একটা সিরিয়াল আছে না মামা ভাগ্নে। চলো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। হুম,
তারপরে তো দোকান থেকে ভাগনা ঘরে ছিল, ভাগনাকে ফোন করলাম, তুই দেখ গিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে আগুনে বসিয়ে এসেছি তরকারি।
মামা ভাগ্নে, ওই একটা সিরিয়াল আছে না মামা ভাগ্নে।
তারপর ভাগনা এসে তাড়াতাড়ি বন্ধ করলো, ওইভাবে বাটিটা পড়ে গেছে। আর কি আর করবো, আমার প্রায় এরকম হয়।
চলো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি।
আজকে তো অঘটন থেকে বেঁচে গেলাম।